মা আর বিবির যদি কখনো কোনো বিষয়ে বার্গেনিং হয়, কোন যুক্তিতে কোনো কারণে বিবির পক্ষে কথা বলা যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না। মা যদি ভুল বলে, ভুলের পক্ষে থাকতে হবে। মা যদি একেবারে উল্টা পাল্টা বলে, উল্টা পাল্টার পক্ষে থাকতে হবে। কারণ মায়ের হাতের ছোঁয়া লাগা পান্তাভাত, মা একটু লবণ ছিটিয়ে শুধু হাতটা লাগিয়ে দিয়েছিল। পৃথিবীর কোন ফাইভ স্টার হোটেলে যদি এত মজার খাবার খাওয়াইতে পারো আমাকে, আমি নাম পাল্টিয়ে ফেলবো। পৃথিবীর কোন ফাইভ স্টারের হোটেলে এত মজা নাই, পৃথিবীর কোনো খাবারে এত স্বাদ নাই, শুধু মায়ের হাতের ছোঁয়া লাগা খাবারে যে স্বাদ। আপনি ঠিক কিনা বলেন না ভাই?